এক্সেলে কাজ করতে গেলে অনেক সময় এরকম ডাটাবেস আছে যে এখানে কিছু ডেটা থাকে এবং এখানে কিছু ডেটা থাকে। সো আপনাকে এখন এই জায়গা থেকে যদি দুই তিনটা রোকে ডিলিট করতে বলা হয় যে শুধুমাত্র এই দুই তিনটা রো ডিলিট হবে এবং নিচেরগুলো এখানে উঠে আসবে, তো সেক্ষেত্রে আমরা যখন এরকম করে রো ডিলিট করি, এখান থেকে দুটো বা তিনটা যে কটা রো আপনার দরকার সে কটা যখন এভাবে সিলেক্ট করার পরে যদি আমি এখান থেকে ডিলিট করি, তাহলে কিন্তু দেখেন এই পাশের ডাটা সহ এই পাশের রো সহ ডিলিট হয়ে যাচ্ছে। বাট আমাদের টার্গেট কিন্তু এই পাশের রোগুলো ঠিক থাকবে, ঠিক থেকে শুধু এই পাশের এই ডাটাবেস থেকে শুধুমাত্র এই কয়েকটাকে আমি ডিলিট করব। তো সেই জিনিসটা আমরা কীভাবে করতে পারি চলুন সেটাই দেখাই। তারপরে এখানে দেখেন জুয়েল আলী আছে, এখানে দেখেন যে মাহমুদুল হাসান আছে। সো আমি এই চারটাকেই ডিলিট করব। তাহলে এই চারটাকে প্রথমে আগে সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নেওয়ার পরে কিবোর্ড থেকে কন্ট্রোল এবং শিফট একসাথে প্রেস করে ধরে থাকবো। দেন এই কর্নারে কার্সারটা নিয়ে আসবো। নিয়ে আসার পরে এরকম দেখেন যে এরকম একটা চিহ্ন চলে আসবে। এই চিহ্ন আসার পরে মাউসের লেফট বাটনটা চেপে ধরে যদি আমি এরকম উপর দিকে ড্রাগ করতে থাকি, তাহলে দেখেন এই যে এখানে সবুজ চলে আসলো। এরপরে যদি আমি সবগুলো ছেড়ে দিই তাহলে দেখেন এই যে জুয়েল আলী মাহমুদুল হাসানের নিচে কিন্তু চলে আসলো, আর মাঝখানে যে চারটা রো ছিল সেই চারটা রো কিন্তু ডিলিট হয়ে গেল। পাশাপাশি এই পাশে দেখেন এই পাশে যে ডাটাবেসটা ছিল সেটাও কিন্তু অ্যাজ ইউজুয়ালি আছে, সেখানে কিন্তু কোনো প্রকার চেঞ্জ আসেনি। তো শিখে গেলেন সুন্দর একটা ট্রিক্স। এই ট্রিক্সটা আপনারা জানতেন কিনা অবশ্যই কমেন্টস করে জানাবেন।